প্রিয় ছাত্রছাত্রীরা, এই মুহূর্তের সব থেকে ব্রেকিং আপডেট তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তোমরা যারা এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য আজকের ব্রেকিং আপডেট হলো, তোমরা যারা নিজের নিজের রেজাল্টে সন্তুষ্ট হতে না পেরে নর্মাল pps/Normal PPR এর অ্যাপ্লিকেশান করেছিলে, তোমাদের যে সেই ফলাফল প্রকাশিত হয়ে গেল এবং সেই অনুযায়ী বোর্ডের তরফ থেকে notification ও জারি করে দেওয়া হলো। সেই notification সহ কি বলা হয়েছে আর notification এ কি রয়েছে সবটাই দেখাবো আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো আর সমস্ত তথ্য এখনই জেনে নাও। তোমাদের পরীক্ষার চূড়ান্ত ফল জানানো হয়েছিল গত 8ই মে, মানে বোর্ডের তরফ থেকে অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে তোমাদের চূড়ান্ত ফল প্রকাশ করে দেওয়া হয়েছিল। বোর্ডের তরফ থেকে চূড়ান্ত ফল প্রকাশের পর এবং মেধা তালিকা প্রকাশের পর পর কিন্তু তোমরা ওয়েবসাইট থেকে তোমাদের নিজেদের প্রত্যেকের রেজাল্ট চেক করে নিতে পেরেছিলে। কিভাবে রেজাল্ট চেক করতে হবে সেটাও কিন্তু SP ma'am class education চ্যানেলে তোমাদের আগেই জানিয়ে দেওয়া হয়েছিল। তোমরা সেই অনুযায়ী প্রত্যেকের রেজাল্ট দেখে নিয়েছিলে। তারপর রেজাল্ট দেখার পর তোমাদের মধ্যে যারা নিজের নাম্বারে অসন্তুষ্ট ছিলে, অর্থাৎ তোমরা যারা ভেবেছিলে তোমার দেওয়া পরীক্ষা অনুযায়ী তোমার মার্কসটা আসেনি, বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রেই সেটা হয়তো হয়েছিল, সেক্ষেত্রে তোমরা অনেকেই কিন্তু পিপিএস আর পিপিআর করেছিলে। তোমাদের এই ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা ছিল না যে শুধুমাত্র অকৃতকার্য হলে পিপিআর করতে পারবে বা কৃতকার্য হলে শুধুমাত্র পিপিএস করতে পারবে, এরকম কিছুই ছিল না, যেটা কিন্তু একটা মাধ্যমিক পরীক্ষার্থীর ক্ষেত্রে একটা বাউন্ডারি ছিল। তোমাদের জন্য যে কেউ যে কোনো বিষয়ে pps ppr করতে পারবে, তবে দুটো সাবজেক্টের বেশি পিপিআর করা যাবে না। এই ছিল তোমাদের জন্য বিশেষ ক্রাইটেরিয়া। আর তোমরা যে এই যে প্রক্রিয়াটা pps ppr এর অ্যাপ্লিকেশনটা, সেটা কিন্তু বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে করতে পেরেছিলে, সেটাও কিন্তু চ্যানেলের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছিল। টোটাল পদ্ধতিটা কিভাবে তুমি অ্যাপ্লিকেশন করবে সেই পদ্ধতিটাও কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছিল। এই বছর থেকে তোমাদের জন্য বোর্ডের তরফ থেকে একটা বিশেষ ব্যবস্থা করা হয়েছিল pps ppr এর ক্ষেত্রে, সেটা হচ্ছে তৎকাল পিপিএস আর তৎকাল পিপিআর। তৎকাল পিপিএস তৎকাল পিপিআর যারা অ্যাপ্লিকেশন করবে তাদেরকে অনেকটা বেশি অ্যামাউন্ট দিয়ে কিন্তু এটা করতে হয়েছিল। তো পিপিএস অর্থাৎ স্ক্রুটিনি আর পিপিআর অর্থাৎ রিভিউ, এটা যখন তৎকালে যারা যারা করেছিল তাদের রেজাল্ট কিন্তু এক সপ্তাহের মধ্যেই তারা জানতে পেরে গেছিল। আর সেই জায়গায় আমরা দেখেছি যে মেধা তালিকাতেও কিন্তু চূড়ান্ত পরিবর্তন ঘটে গেছিল এই তৎকাল পিপিএস আর তৎকাল পিপিআর এর রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গেই। কিন্তু তোমাদের নর্মাল পিপিএস আর নর্মাল পিপিআর এর জন্য সময়সীমা ছিল এক মাস। অ্যাপ্লিকেশানের লাস্ট ডেটের পর থেকে এক মাসের মধ্যে রেজাল্ট জানানোর কথা ছিল বোর্ডের তরফ থেকে। আমি তোমাদেরকে এর আগেই মাত্র দু একদিন আগেই একটা ভিডিওতে জানিয়েছিলাম যে লোকসভা নির্বাচনের কারণে তোমাদের এই নর্মাল pps/Normal PPR এর রেজাল্ট আসতে একটু সময় লাগলেও এটা কিন্তু বেশি সময় লাগার কথা নয়।
এই জুনেরই সেকেন্ড থেকে থার্ড উইকের মধ্যে তোমাদের এই রেজাল্ট আসতে চলেছে। আর আজ আমি তোমাদের জন্য সেই বিশেষ খবরটাই নিয়ে চলে এসেছি। একেবারে বোর্ডের তরফ থেকে যে notification জারি করে জানিয়ে দেওয়া হয়েছে তোমাদের নর্মাল pps normal PPR এর রেজাল্ট আউটের কথা, সেই notification টাই আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ notification টা দেখে নাও, পুরো পদ্ধতিটা বুঝে নিয়ে তোমরা যারা নর্মাল পিপিএস বা নর্মাল পিপিআর অ্যাপ্লিকেশান করেছিলে তারা কিন্তু নিজের নিজের রেজাল্টটা চেক করে নাও। এখনই দেখে নাও notification এ যে তুমি কিভাবে চেক করবে, তার জন্য কোন ওয়েবসাইট ভিজিট করতে হবে আর কোন সময় থেকে তুমি সেটা দেখতে পারবে। দেখো, তোমাদের আমি এখানে সম্পূর্ণ notification টা দেখিয়ে দিচ্ছি। আজকের ডেটে, অর্থাৎ দেখো 13/6/2024, এই আজকের ডেটেই কিন্তু এই notification বোর্ডের তরফ থেকে জারি করা হয়েছে। সেখানে পরিষ্কারভাবে জানানো হচ্ছে যে তোমাদের যেটা নর্মাল পোস্ট পাবলিকেশান স্ক্রুটিনি অর্থাৎ পিপিএস আর পোস্ট পাবলিকেশান রিভিউ অর্থাৎ পিপিআর, তার যে রেজাল্ট সেটা দেখতে গেলে তোমাকে যে ওয়েবসাইট ভিজিট করতে হবে সেটা হচ্ছে এখানে দেখে নাও, এই যে ওয়েবসাইটটা তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে ভিজিট করেই কিন্তু তুমি দেখে নিতে পারবে। এখানে তোমাদের আরও জানানো হচ্ছে যে কাউন্সিল ওয়েবসাইট ভিজিট করে তোমরা কিন্তু স্টুডেন্ট লগ ইনের মাধ্যমে তোমাদের প্রত্যেকের, তোমরা যারা যারা নর্মাল পিপিএস বা নর্মাল পিপিআর অ্যাপ্লিকেশন করেছিলে তারা তাদের রেজাল্টটা কিন্তু দেখে নিতে পারবে। আরও যেটা বলা হচ্ছে, যে সমস্ত পরীক্ষার্থীর ক্ষেত্রে মার্কস রিভাইজড হয়েছে অর্থাৎ পরিবর্তন হয়েছে, তাদের জন্য কি করতে হবে, নতুন যে রিভাইজড মার্কশিট সেটা এবং তার সঙ্গে সঙ্গে পাস সার্টিফিকেট যেটা, সেটা সংগ্রহ করা যাবে। 18ই জুন থেকে শুরু হবে, 18ই জুন বা তারপরে এটা কালেক্ট করতে পারা যাবে। আর তার সঙ্গে সঙ্গে কি করতে হবে, তোমার আগের যে মার্কশিট আর আগের যে সার্টিফিকেট সেটাকে কিন্তু সারেন্ডার করতে হবে। তার মানে তোমার পুরনো যে মার্কশিট আর সার্টিফিকেট সেটার বদল করিয়ে নতুন যে রিভাইজড মার্কশিট আর সার্টিফিকেট সেটা তোমাকে কালেক্ট করতে হবে রিজিওনাল অফিস থেকে। আর এটা কালেক্ট করার জন্য তোমরা নিজেরাও কালেক্ট করতে পারো বা স্কুলের তরফ থেকে কোনো রিপ্রেজেন্টেটিভ হিসাবে যদি কেউ কালেক্ট করতে চায় তাহলে তিনিও কালেক্ট করে নিতে পারবেন। এই যে বিজ্ঞপ্তি সেটা তোমাদের জন্য করেছেন আমাদের বোর্ড সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়। তো সেই বিজ্ঞপ্তিটাই এখন তোমাদেরকে আমি পুরোটা দেখিয়ে দিলাম। তাহলে তোমাদের নর্মাল pps নর্মাল PPR এর রেজাল্ট প্রকাশ হয়ে গেছে, সেই অনুযায়ী তোমরা ওয়েবসাইট ভিজিট করে নেবে। যে ওয়েবসাইটের কথা বললাম সেটা ভিজিট করে নিয়ে নিজের নিজের অ্যাপ্লিকেশানের ভিত্তিতে যে তোমরা স্টুডেন্ট লগ ইনের দ্বারা তোমরা কিন্তু নিজের নিজের রেজাল্ট দেখে নিতে পারবে। নর্মাল pps নর্মাল PPR এ কোনো চেঞ্জ হয়েছে কিনা, যদি তোমার সেটা চেঞ্জ হয় তুমি অবশ্যই রিভাইজড মার্কশিট আর রিভাইজড সার্টিফিকেট, পাস সার্টিফিকেট সেটা অবশ্যই পেয়ে যাবে। তাই আর বিলম্ব না করে তোমরা সেটা অতি অবশ্যই দেখে নাও। তবে তুমি এই যে রিভাইজড মার্কশিট আর সার্টিফিকেটটা, পাস সার্টিফিকেটটা, সেটা কিন্তু 18ই জুনের আগে পাচ্ছ না।
18ই জুন বা তারপরের সময় যে কোনো কর্মদিবসযোগ্য দিনের মধ্যে তোমাকে সেটা কালেক্ট করতে হবে। সেটা তুমিও করতে পারো বা স্কুলের রিপ্রেজেন্টেটিভ হিসেবে কেউ কালেক্ট করে নিতে পারে। এই ছিল তোমাদের জন্য আজকের বিশেষ আপডেট। আজকের এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দাও, আর তোমারই মতো তোমার বন্ধুরা যারা নর্মাল পিপিএস বা নর্মাল পিপিআর করেছে তাদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ তাদেরও নিজের নিজের রেজাল্টটা দেখার জন্য অবশ্যই আগ্রহ হবে। তাই তুমি অবশ্যই এটা শেয়ার করে দাও প্রচুর পরিমাণে। আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে গেলে তোমাদেরকে চ্যানেলের সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে। সুতরাং তুমি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা notification বেল আইকনটাকে অল করে দিতে হবে। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম। আজকের এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দাও, আর তোমারই মতো তোমার বন্ধুরা যারা নর্মাল পিপিএস বা নর্মাল পিপিআর করেছে তাদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ তাদেরও নিজের নিজের রেজাল্টটা দেখার জন্য অবশ্যই আগ্রহ হবে। তাই তুমি অবশ্যই এটা শেয়ার করে দাও প্রচুর পরিমাণে।